হুগলির পান্ডুয়া থানার সিমলাগড় কালী মন্দির ঘিরে রয়েছে শতাব্দী প্রাচীন ইতিহাস ও লোককথা। একসময় শ্মশান ও জঙ্গলে ঘেরা নির্জন হরিহরপুর অঞ্চল আজ পরিচিত সিমলাগড় নামে। আর এই কালী মন্দিরকে কেন্দ্র করে গড়ে ওঠে জনপদ। শোনা যায় এই পুজো শুরু হয় শেরশাহের জিটি রোড তৈরিরও আগে। একসময় ডাকাতরা নরবলি দিয়ে মায়ের কৃপা লাভের চেষ্টা করত। তবে লক্ষণ ভট্টাচার্যের পূর্বপুরুষ তান্ত্রিক নটবর ভট্টাচার্যের প্রচেষ্টায় বন্ধ হয় নরবলি। তারপর থেকেই চালু হয় ছাগ বলি ও মাছ সন্দেশের ভোগ। মন্দিরে পঞ্চমুণ্ডির আসনে সাধনা হতো। বর্তমানে কোষ্ঠী পাথরের মূর্তিতে পূজিতা হন দক্ষিণা কালী রূপে দেবী। এখনও কালী পুজোর দিন চলে বিশেষ ভোগ, একশো আট প্রকারের খাবার ও পোনা মাছ, সঙ্গে থাকে মায়ের প্রিয় সন্দেশ। মন্দিরের বর্তমান পুরোহিত জানান, মা অত্যন্ত জাগ্রত। জিটি রোড দিয়ে যাওয়া গাড়ির চালকরাও থেমে দেন পুজো। মনস্কামনা পূরণে ইট বেঁধে যান ভক্তরা মন্দির সংলগ্ন গাছে। কালের নিয়মে বদলালেও আজও মায়ের টানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষ এবং ভক্তি ভরে মায়ের পুজো করেন।
মায়ের মন্দির প্রায় ধরুন তখন মাটির ইয়ে ছিল, মন্দির ছিল, এ হাজার এগারোশো বছর আগেকার। হ্যাঁ, জিটি রোড হওয়ারও আগে, সেটা মানে যে জিটি রোড হয়েছিল তারও আগেকার মায়ের আবির্ভাব। তখন এমনি নরবলি হতো, হ্যাঁ, ডাকাতেরা এসে পুজো দিয়ে যেত, হ্যাঁ, আর তারপরে নরবলির পর, হ্যাঁ, তারপরে পাঁঠা বলি হচ্ছে, এখন আপাতত পাঁঠা বলি হয়ে আছে। আর বলো।
আর বলছি যে এখানে তো একসময় আহ, এত নরমুণ্ড পড়ে থাকতো, মায়ের তো একটা আহ,
হ্যাঁ, শুনুন, এই ব্যাপার হলো তখন যে মানে ইয়ে মায়ের মন্দির আবির্ভাব করেছিল, এক ছেলে ছিল, তারপরে এক ছেলে, তারপরে দুটো হয়েছে, তারপরে চারটে হয়েছে, তারপরে ছজন হয়েছে, এরকম করে বেড়েছে। সেই যে প্রথমে যে নরবলি হতো, ডাকাতেরা পুজো করে দিয়ে যেত, এবার সকালবেলা নিত্য সেবা করতে হতো, রাত সন্ধেবেলা, হ্যাঁ, ও মানে সন্ধে দিতে হতো, মরা ডিঙিয়ে ডিঙিয়ে এসে করতে হতো। সেইবার যে মানে আবির্ভাব করেছিল সে মার বাড়ি চলে গিয়েছিল। এবার দশ দিন ছিল না, বয়স্ক মানে মহিলা সেজে গিয়ে তাকে ডেকে নিয়েছি যে এরকম ব্যাপার, আমি যে উপোস করে আছি, তা আমাকে ইয়ে আমার মাকে উপোস করে আছে, তা মাকে কে ইয়ে করবে, নিত্য সেবা করবে? বললে মা আমি যাবো না, তো মা মা বুঝবে, নরবলি ডিঙিয়ে ডিঙিয়ে গিয়ে আমি পুজো করবো, হ্যাঁ হবে না, মা যদি নরবলি না খায় তাহলে আমি পুজো করবো। বলছে ঠিক আছে, হ্যাঁ তাই হবে, হ্যাঁ তুই চ, মা বলেছে যে এরকম নরবলি খাবো না, এবার পাঁঠা খাবো। হ্যাঁ, নরবলি বন্ধ হয়েছে।
তখন থেকে নরবলি বন্ধ। আর বলছি মায়ের এই দীপান্বিতা অমাবস্যায় কি কি ভোগ নিবেদন করা হয়, কত রকমের ভোগ থাকে, প্রিয় জিনিস কি মায়ের কাছে?
শোনো, এখানেই, হ্যাঁ, মায়ের এখানে ধরো যে বছরে সারা বছরে যত মানে কাঁচা তরকারি হোক যাই আছে সব মায়ের ভোগের করতে হবে। হ্যাঁ, ওটা ঘরের ভেতরে ভোগ করতে হবে। এইবার যেটা বড় বাজারে হয়তো সেই মানে কাঁচা তরকারিটা পাওয়া গেল না, হ্যাঁ, সেটা তো কিছু করার নেই, মা ঠিক আনিয়ে নেবে। হয়তো তরমুজ পাওয়া গেল না, কি এঁচোড় পাওয়া গেল না, মা ঠিক এনে বলে এটা মায়ের ইয়েতে দেবে। মায়ের যেটা না পাওয়া যাবে সেটাই মা ঠিক নিজে জোগাড় করে নেবে। হুম।
আর আহ, এই মা তো কাঁটা বলে কি ফেলে পড়া সন্দেশ নাকি মা পছন্দ করে?
সন্দেশ বলতে আগে এখানে দোকানপাত্র কিছু ছিল না, তখন লরিওয়ালাদের আবির্ভাব বেশি ছিল। হ্যাঁ, যে লরিওয়ালারা বর্ধমান থেকে সীতাভোগ, মিহিদানা, শক্তিগড় থেকে ল্যাংচা এনে পুজো হতো, পুজো নিজেরাও দিয়ে যেত বা আমরাও করেছি। তারপরে এইবার মায়ের যে এখানে যে ইয়ে হয়ে গেল, তারপরে এখানে দোকানপাত্র হলো, তখন দানাদার আর সন্দেশ হ্যাঁ দিয়ে মায়ের পুজো দেওয়া হয়েছে।
মা তো বেশি সন্দেশই পছন্দ করে নাকি?
হ্যাঁ, এখন মায়ের সন্দেশ, সন্দেশটাই মা বেশি পছন্দ করে।
আর আহ, আজকে কি কি মানে ভোগে কি কি থাকছে বিশেষ?
বিশেষ ভোগে বলতে সব রান্নাই করতে হবে, বছরে যত রান্নাই আছে সব রান্নাই করতে হবে। এইবার মাছের ইয়ে হয়, মাছের আপনার কালিয়া হয়, এই তো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।